অটোমোবাইল ইন্ডাস্ট্রির সাথে জড়িত সকল ঘটনাকে ছাপিয়ে যাবে ভক্সওয়াগনের কাহিনী, কেননা এর সাথে জড়িয়ে আছে ইতিহাসের এক কুখ্যাত লিডার অ্যাডলফ হিটলার। এটি মূলত জার্মানির উলসবার্গে অবস্থিত একটি গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান। উনিশশো সাঁইত্রিশ সালে জার্মানির জাতীয় শ্রমিক ফ্রন্ট কর্তৃক প্রতিষ্ঠিত হয় Volkswagen. বিশ্বব্যাপী সমাদৃত এই গাড়িটি মিলিটারি কাস্টমারদের কাছে অত্যন্ত জনপ্রিয়। Volkswagen জার্মানি ভাষায় Volkswagen উচ্চারিত হয়, এজন্যই অনেকেই এটাকে Volkswagen বলে থাকে। জার্মান ভাষায় Volkswagen দ্বারা জনগণের গাড়ি বোঝানো হয়। বিশ্বজুড়ে ছড়িয়ে আছে ভক্সওয়াগনের উৎপাদন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনী ভক্সওয়াগনের পঞ্চান্ন হাজারটিরও বেশি গাড়ি ব্যবহার করেছিল। সবথেকে মজার বিষয় হলো, ভক্সওয়াগনের গাড়ির প্রথম মডেলের স্কেচ এঁকেছিলেন স্বয়ং জার্মান লিডার অ্যাডলফ হিটলার। পরে এই স্কেচকে ডিজাইনে রূপ দেওয়ার জন্য ডেকে আনা হয় তৎকালীন বিখ্যাত গাড়ির ডিজাইনার ফার্ডিন্যান্ড পোর্শেকে। Volkswagen কোম্পানির বর্তমান স্লোগান দাস অটো, যার অর্থ হল দি কার। এটি একটি জার্মান শব্দগুচ্ছ যেখানে দাস অর্থ দি এবং অটো অর্থ কার। এই স্লোগানের মাধ্যমে কোম্পানি বোঝাতে চেয়েছে যে তারা গাড়ির মান, আস্থাভাজনতা এবং প্রযুক্তির ক্ষেত্রে শীর্ষস্থানে। তবে দুই হাজার পনেরো সালের পরে তারা এই স্লোগানটি ব্যবহার বন্ধ করে দেয়। এরপর তারা বিভিন্ন সময় বিভিন্ন স্লোগান ব্যবহার করে। চলুন আজকের ভিডিওতে ডুব দেওয়া যাক এবং পৃথিবীর এক কালো ইতিহাসের মধ্যে। উনিশশো উনিশ সালে প্রথম বিশ্বযুদ্ধের ফলে জার্মানির অর্থনৈতিক মন্দা দেখা দেয়। এর উপর ইউরোপীয় দেশগুলোকে ভার্সাই চুক্তি অনুসারে ক্ষতিপূরণ বাবদ একশো বত্রিশ বিলিয়ন গোল্ড মার্ক দিতে হয় জার্মানিকে। উনিশশো তেত্রিশ সালে অ্যাডলফ হিটলার জার্মানির ক্ষমতায় আসলে তাদের অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আসে। জার্মানির অর্থনীতির উন্নতির জন্য হিটলার একটা হাইওয়ে নির্মাণ করেন, কিন্তু এটি নির্মাণের পর প্রায় ফাঁকাই ছিল, কেননা অর্থনীতি তখন ঠিক থাকলেও কৃষক এবং সাধারণ মানুষের পক্ষে গাড়ি কেনা ছিল সাধ্যের বাইরে। জোসেফ গান্স নামে একজন ইহুদি প্রকৌশলী, যিনি ছোট গাড়ির জন্য বেশ কয়েকটি প্রোটোটাইপ তৈরি করেছিল। উনিশশো তেত্রিশ সালে তিনি সুপেরিয়র গাড়িটি জনসাধারণের কাছে উপস্থাপন করেছিলেন, যার বিজ্ঞাপনে জনগণের গাড়ি স্লোগানটি প্রথম বলা হয়। এদিকে অ্যাডলফ হিটলার ডিজাইনার ফার্ডিনান্ড পোর্শেকে এমন একটি গাড়ি তৈরি করার নির্দেশ দিয়েছিলেন যা সবার কাছে সহজলভ্য হবে এবং বেশি মেইনটেনেন্স প্রয়োজন হবে না। জোসেফ গাঞ্জের এই প্রোটোটাইপ অ্যাডলফ হিটলার ইতিবাচকভাবে মূল্যায়ন করেন এবং তাকে নতুন Volkswagen প্রকল্পের প্রধান হিসেবে নিযুক্ত করেছিলেন। কিন্তু নাৎসিরা একজন ইহুদিকে এমন একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের মুখ্য হতে দিতে পারেনি। এর ফলে একসময় জোসেফ গাঞ্জ দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। বেলা বারনি, চেক হান্স এবং জার্মান অ্যাড রাম্পলার সহ অন্যান্য ডিজাইনাররাও Volkswagen তৈরিতে তাদের অবদান রেখেছেন। প্রথম গাড়িগুলো কেডিএফ ওয়াগন নামে পরিচিত। তারা উনিশশো ছত্রিশ সালে উৎপাদন শুরু করে। এগুলো দেখতে বৃত্তাকার আকারের ছিল এবং গাড়ির পিছনে অবস্থিত এয়ারকুলড ইঞ্জিন দ্বারা পরিচালিত হতো।
হিটলার এর দাম নয়শো নব্বই জার্মান রিসমার্ক রাখেন, যার বর্তমান বাজার মূল্য ছয় হাজার ডলারের কিছু বেশি। কিন্তু এটাও তখন সাধারণ মানুষের কাছে অনেক বেশি দাম হয়ে যায়। এর ফলে হিটলার সাধারণ জনগণের কাছে একটি সেভিংস বুকেট নামের পরিকল্পনা নিয়ে আসে, যেখানে প্রত্যেক নাগরিক সপ্তাহে পাঁচ রিসমার্ক করে রাখলে চার বছরেরও কম সময়ে নয়শো নব্বই রিসমার্ক জমা হবে এবং তখন তারা একটি করে Volkswagen নিতে পারবে। এই প্রস্তাবটি জার্মানিরা লুফে নিয়েছিল। তাই তখন তিন লাখেরও বেশি জার্মানি কেডিএফ ওয়াগন বুকিং দিয়েছিল। কিন্তু উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে তারা কেউই এই গাড়ি আর পায়নি, কেননা সকল টাকা তখন যুদ্ধের জন্য ব্যয় করেছিলেন অ্যাডলফ হিটলার। উনিশশো চল্লিশের শুরুর দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে Volkswagen উৎপাদন ব্যাপকভাবে খুব বাধাগ্রস্ত হয়। Volkswagen তখন সামরিক যান উৎপাদন শুরু করে, যেমন হালকা অফরোড যানবাহন এর বডিতে শক্তিশালী ইঞ্জিন ইনস্টল করা হয় এবং গাড়িগুলির সামনের রেডিয়েটর সরিয়ে ফেলা হয়, যেন সম্ভাব্য আক্রমণে ক্ষতি কম হয় এবং সহজে বিমানে পরিবহন এবং প্যারাসুট দ্বারা নামানো যায়। শোভিমভাগেন একটি উভচর যানবাহন। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নদী, খাল এবং উপকূলের অঞ্চলে সৈন্য স্থানান্তর এবং যোগাযোগের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হতো। জলে চলাচলের ক্ষেত্রে প্রোপেলারের ব্যবস্থা করা হতো এবং জলে ডুবলেও যাতে ইঞ্জিন চালু থাকে সেই ব্যবস্থা ছিল এই বাহনে। এই গাড়ির সাথে সাধারণত একটি মেশিন গান ছাড়া আর তেমন কোনো অস্ত্র থাকতো না। Volkswagen টাইপ এইটি টু, যা সাধারণ বাকেট কার নামে পরিচিত ছিল। বাকেট কারটি ছিল যুদ্ধের সময় ভক্সওয়াগনের সবচেয়ে বেশি উৎপাদিত গাড়ি, যার মধ্যে পঞ্চান্ন হাজারটিরও বেশি পাঠানো হয়েছিল নাৎসি জার্মানিদের জন্য, যা যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল। ব্রিটিশরা উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিলে নাৎসি জার্মানির কিছু অংশ দখল করে নিলে তখন কারখানাটি ব্রিটিশদের হাতে চলে আসে, ফলে বাকেট কারের উৎপাদন বন্ধ হয়ে যায়। দোসরা সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ যুদ্ধ শেষ হওয়ার পরে Volkswagen গাড়ির উৎপাদন বেশিরভাগই বন্ধ হয়ে যায়, কারণ জার্মানির কারখানা এবং আশেপাশের শহরগুলি যুদ্ধের কারণে ধ্বংস হয়ে গিয়েছিল। বিটলের পরবর্তী পরিকল্পনা কি হবে তা নিয়ে অনেকেই সংশয়ে ছিল। প্রকল্পটি আর কার্যকর হবে কিনা তা নির্ধারণ করার জন্য আলোচনা শুরু হয়। তখন ফোর্ড মোটর কোম্পানির মতো বাইরের বিনিয়োগকারীরা ভক্সওয়াগনকে সাহায্য করে। উনিশশো সাতচল্লিশ সালের গ্রীষ্মে ব্রিটেনে Volkswagen রপ্তানি শুরু হয়, ফলে কোম্পানিটি আবার ঘুরে দাঁড়াতে শুরু করে। উনিশশো আটচল্লিশ সালে Volkswagen Switzerland, Belgium, Luxembourg, Sweden, Denmark এবং নরওয়েতে যানবাহন রপ্তানি শুরু করে। উনিশশো উনপঞ্চাশ সালের শেষের দিকে উৎপাদন বাড়াতে শুরু করে। সাধারণত বিটল নামে পরিচিত মডেলটি ভক্সওয়াগনের অর্থনৈতিক সাফল্যের প্রতীক।
এবং পশ্চিম জার্মানিতে এটি আইকন হয়ে উঠেছিল, যা এক দশকের মধ্যে বাজারের চল্লিশ পার্সেন্ট অংশ দখল করে নেয়। তারা উনিশশো পঞ্চাশ সালে সতেরোটি দেশে সাতাইশ হাজারেরও বেশি গাড়ি রপ্তানি করে। উনিশশো চল্লিশের দশকের শেষের দিকে এবং পঞ্চাশের দশকের গোড়ার দিকে ভ্যানের প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে ওঠে পৃথিবী জুড়ে। উনিশশো পঞ্চাশ সালে প্রথম Volkswagen একটি ভ্যান তৈরি করে, যা বাণিজ্যিক এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই ব্যবহার করা যেত। এখান থেকে বিশ্ববিখ্যাত বিশ্ববিখ্যাত Volkswagen টাইপ টু বাজারে এসেছিল। এটি ছিল সাশ্রয়ী মূল্যের এবং আইকনিক ডিজাইনের। বিশ্বের বিভিন্ন দেশে এর ভিন্ন ভিন্ন নাম রয়েছে। এটিকে ট্রান্সপোর্ট ভ্যান বা সহজভাবে বাস হিসেবে উল্লেখ করা যায়। বাসটি দ্রুত বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো পঞ্চান্ন সালে পাঁচ বছরের কম সময়ের মধ্যে এক মিলিয়ন ভ্যান উৎপাদিত হয়। এটি আমার পরিবারের সদস্য, সেই সময় ভক্সওয়াগনের এই স্লোগানটি বিশ্বব্যাপী সুপরিচিত ছিল। পঞ্চাশের দশকের শেষের দিকে Volkswagen কানাডা এবং ব্রাজিলে তাদের গাড়িগুলি রপ্তানি শুরু করে। উনিশশো ষাটের দশকের পর বিটলের হাইপ কমতে শুরু করে। Volkswagen এক্সিকিউটিভরা এটি উপলব্ধি করে স্পোর্টস কার Volkswagen কারম্যান ঘিয়া বাজারে আনে। মার্কিন যুক্তরাষ্ট্রে বিক্রি না হওয়া সত্ত্বেও এটি তার প্রজন্মের সবচেয়ে আড়ম্বরপূর্ণ স্পোর্টস কারের মধ্যে একটি। Volkswagen কারমেন ঘিয়ার আকর্ষণীয় নকশা, গতি, সাশ্রয়ী মূল্য হওয়ার কারণে তখনকার বাজারে এটি বিশেষ স্থান দখল করে নেয়। এর ডিজাইন করেছিল উইলিয়াম কারম্যান এবং তাকে সহায়তা করেছিল ঘিয়া নামক ইতালীয় কোম্পানি। কারম্যান ঘিয়াতে ষোলোশো সিসি ইঞ্জিন ব্যবহৃত হয়েছিল, যার গতি ছিল ঘন্টা একশো চল্লিশ কিলোমিটার বা সাতাশি মাইল পার আওয়ার। এটি উনিশশো পঞ্চাশ এবং ষাটের দশকে ইউরোপীয় ট্যুরিং কার রেসিংয়ে বেশ কিছু জয়লাভ করে। কারম্যান ঘিয়া উনিশশো চৌষট্টি সালে মন্টে কার্লো র্যালি জিতে ইতিহাস সৃষ্টি করে এবং উনিশশো পঞ্চান্ন এবং চুয়াত্তর সালের মধ্যে প্রায় সাড়ে চার লক্ষটি কারম্যান ঘিয়া তৈরি করা হয়েছিল। উনিশশো একষট্টি থেকে উনিশশো তিয়াত্তর সালের মধ্যে Volkswagen টাইপ ওয়ানের উত্তরসূরি হিসেবে তৈরি Volkswagen টাইপ থ্রি তৈরি করা হয়। Rear engine, rear wheel drive, flexible এবং সুবিশাল ইন্টেরিয়রের জন্য এই গাড়িটি বেশ জনপ্রিয় হয়েছিল। এখন পর্যন্ত প্রায় one point three million type three গাড়ি তৈরি করা হয়েছে। উনিশশো চুয়াত্তর সালে Volkswagen প্রথম প্রথম পাসাত নামে একটি গাড়ি বাজারে আনে। এটি আধুনিক স্ট্যান্ডার্ড অনুযায়ী স্লিম গাড়ি না হলেও সমসাময়িক আমেরিকান গাড়ির তুলনায় আধুনিক এবং জ্বালানি সাশ্রয়ী ছিল। Passat one point three litre four cylinder থেকে one point five litre five cylinder পর্যন্ত বিভিন্ন গ্যাসোলিন এবং ডিজেল ইঞ্জিন দ্বারা পরিচালিত হতো। এর ইঞ্জিন শক্তিশালী না হলেও জ্বালানি সাশ্রয়ী এবং নিয়ন্ত্রণে ভালো ভালো ছিল। উনিশশো আটাত্তর সাল পর্যন্ত উৎপাদিত হয়েছে এই গাড়িটি। এটি ছিল ভক্সওয়াগনের সবচেয়ে বেশি বিক্রিত গাড়িগুলোর মধ্যে একটি। উনিশশো আশি এবং নব্বই এবং দুই হাজারের দশকের শুরুতে Volkswagen গলফ পাসাত এবং জেট্টার ক্রমাগত বিকাশ ঘটেছিল। উনিশশো সাতানব্বই সালে পরবর্তী প্রজন্মের বিটল উৎপাদন শুরু হয়। মূল বিটলের সাথে এর সাদৃশ্যের জন্য বিশ্বব্যাপী গ্রাহকদের উপর বিটলের স্থায়ী প্রভাব দেখা দেয়।
এটি অসংখ্য সিনেমা এবং টেলিভিশন শোতে দেখানো হয়েছে। Volkswagen দুই হাজার পঁচিশ সালের মধ্যে তিরিশটিরও বেশি মডেলের বৈদ্যুতিক যানবাহন তৈরির পরিকল্পনার ঘোষণা দিয়েছিল। এরই ধারাবাহিকতায় Volkswagen বর্তমানে সব ধরনের বৈদ্যুতিক গাড়ি তৈরি করছে। জনপ্রিয় Volkswagen বাসের বৈদ্যুতিক সংস্করণগুলো অদূর ভবিষ্যতে মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি এবং উৎপাদিত হবে। Tiguan Atlas, I D four, Golf G T I এগুলো বর্তমানে Volkswagen বাজারে থাকা অনেকগুলো হট গাড়ির মধ্যে কয়েকটি। প্রজন্মের পর প্রজন্ম ধরে গাড়ি তৈরি করার ফলে এই গাড়ির গ্রাহক এবং ব্র্যান্ডের মধ্যে একটা আবেগের সম্পর্ক তৈরি হয়েছে। জার্মানিতে এর শুরু থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সংগ্রাম এবং যুদ্ধের পরে এর পুনর্জন্ম ভক্সওয়াগনকে অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে একটি লম্বা রেসের ঘোড়া হিসেবে প্রমাণ করে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভক্সওয়াগনের এই ডিটেলস আপনাদের কেমন লাগলো লাইক এবং কমেন্টস করে জানাবেন এবং এই জাতীয় আরও নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।